প্রিয় গ্রাহক, আপনার ব্যক্তিগত এবং ব্যবসায়িক সকল আয় ব্যয়ের হিসাব নিকাশ সহজে এবং নিরাপদে পরিচালনা করতে myhisab অ্যাপটি আপনাকে সহযোগিতা করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে myhisab অ্যাপটি ব্যবহার করবেন। তো প্রথমেই হচ্ছে প্লে স্টোরে এসে myhisab লিখে সার্চ দিলে myhisab অ্যাপটি পেয়ে যাবেন এবং সেটা ইনস্টল করে নেবেন। তারপরে হচ্ছে আমরা ওপেন করতেছি অ্যাপটা। myhisab অ্যাপটি ওপেন হওয়ার প্রথমেই হচ্ছে আপনার কাছ থেকে নোটিফিকেশন পারমিশনটা চেয়ে নেবে, এখানে আপনি অ্যালাউ করে দিবেন, তাহলে হচ্ছে প্রয়োজনীয় সকল আপডেট এবং নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন। তো এখানে অ্যালাউ করে দিব প্রথমে, তারপরে হচ্ছে আপনাকে welcome message দেওয়া হচ্ছে এবং এখানে আপনার নাম অথবা আপনার ব্যবসার নামটা দিয়ে দিবেন। তো এখানে আমি ব্যবসার নামটা দিয়ে দিচ্ছি, স্যাম্পল হিসেবে আমি ডিএস সফটওয়্যার হিরো দিলাম। তারপরে এখান থেকে আমরা সেভ করে দিব। তারপর অ্যাপটা আমাদের কাছ থেকে জানতে চাচ্ছে আমরা কি এটা ইংলিশ ভাষায় নাকি বাংলা ভাষায় অ্যাপটা ব্যবহার করব। তো এখান থেকে আমি ইংলিশ রাখতেছি প্রথমে, পরবর্তীতে আমরা চাইলে এটাকে পরিবর্তন করতে পারবো। এবং এর নিচের সেকশনে আমরা অনেকগুলো ফিচার দেখতে পারবো। তার মধ্যে হচ্ছে আমরা এড ইনকামে ক্লিক করে আমাদের প্রত্যেক দিনের ইনকামটা আমরা অ্যাড করব এবং অ্যাড এক্সপেন্সে ক্লিক করে আমাদের প্রত্যেক দিনের ব্যয় বা খরচটা আমরা অ্যাড করে নিব। ধরুন আপনার একটা শপ আছে, সেখানে আপনি প্রোডাক্ট সেল করেন, তাহলে সেখান থেকে আপনার ইনকাম হচ্ছে। তো আমি যদি এখানে অ্যাড ইনকামে ক্লিক করি, এখানে প্রাথমিক অবস্থায় একশো এবং সংক্ষিপ্ত বিবরণ হিসেবে ইনকাম লেখা থাকবে অটোমেটিক, এবং এখান থেকে দ্রুত এন্ট্রি দেওয়ার জন্য পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার এখানে অপশন রাখা আছে, আপনি জাস্ট ক্লিক করবেন, তাহলে হচ্ছে এখানে অটোমেটিক উঠে যাবে। এবং এখানে স্যালারি, গিফট, বিজনেস, ইনকাম মানে অতি সংক্ষিপ্ত আকারে কিছু অপশন দেওয়া আছে, দ্রুত কাজ করার জন্য ক্লিক করবেন, এখানে অটোমেটিক চলে যাবে। তো এই জায়গায় হচ্ছে আপনি আপনার অ্যামাউন্টটা দিবেন যে প্রোডাক্টটি কত টাকায় সেল করলেন। যদি প্রোডাক্টটি হয় পাঁচশো টাকা তাহলে পাঁচশো দিলেন। এবং এই স্মল ডিটেলসে হতে পারে সেটা ফোন কভার, আমি যদি এখানে ফোন কভার দিলাম এবং এখানে অ্যাড নাওতে ক্লিক করে দিলাম, তাহলে আমরা দেখতে পারবো আমাদের একটা আইটেম কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং এই আইটেমটা আমরা দেখতে পারবো এই যে ডিটেলস অপশনে গেলে আমরা বিস্তারিত দেখতে পারবো। এবং এই সামারিতে আমরা দেখতে পারবো আমাদের ইনকাম পাঁচশো টাকা এবং খরচ হয়েছে জিরো, তাহলে আমাদের টোটাল ব্যালেন্স হচ্ছে পাঁচশো টাকা। আমরা যদি ডিটেলস অপশনে চলে যাই তাহলে এই যে টুডে মানে আজকের তারিখে আমাদের পাঁচশো টাকা এখানে ইনকাম হয়েছে এবং টুডে টোটাল ইনকাম পাঁচশো টাকা এখানে দেখানো হচ্ছে। তো এখানে চাইলে আমরা এটাকে এডিট করতে পারবো, আবার আমরা চাইলে এটাকে ডিলিটও করে দিতে পারবো। তারপরে হচ্ছে আমরা এখান থেকে ফিল্টার করতে পারবো। এই যে এখানে টুডে মানে হচ্ছে প্রাথমিক অবস্থায় আজকের তারিখের সব হিসাব এখানে লিস্ট আকারে দেখাবে। আপনি যদি জানুয়ারি মাসের সকল হিসাব দেখতে চান তাহলে জানুয়ারি মাসে ক্লিক করবেন, তাহলে জানুয়ারি মাসে যতগুলো আইটেম অ্যাড করবেন সবগুলো এখানে দেখানো যাবে।
এবং এখানে হচ্ছে ফেব্রুয়ারি, মার্চ এভাবে ডিসেম্বর পর্যন্ত দেওয়া আছে। আপনি এখানে ফিল্টার করে দেখতে পারবেন কোন মাসে কত টাকা ইনকাম হয়েছে এবং কোন মাসের কতটা আইটেম সেল হয়েছে, সবগুলো লিস্ট আপনি এখানে দেখতে পারবেন। তাহলে এখন আমরা ব্যাকে চলে যাই এবং অ্যাড এক্সপেন্স একটা খরচ যুক্ত করে দেখাই। এখানে ক্লিক করব, সেমভাবে এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন এবং এখানে হচ্ছে সংক্ষিপ্ত বিবরণটা দিবেন প্রোডাক্টের। তারপর হচ্ছে আপনারা এখানে অ্যাড নাও বাটনে ক্লিক করে দিবেন, তাহলে দেখতে পাচ্ছি সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। তো এখানে হচ্ছে আপনারা আবার যদি বিস্তারিত দেখতে চান তাহলে ডিটেলসে চলে যাবেন এবং এখানে সামারি আকারে দেখবেন যে পাঁচশো টাকা ইনকাম হয়েছে এবং পাঁচশো টাকা খরচও হয়েছে। তাহলে ব্যালেন্স কিন্তু আপনার জিরো, যত টাকা ইনকাম হয়েছে তত টাকা আপনার খরচ হয়েছে, তাহলে ব্যালেন্সটা হচ্ছে আপনার জিরো। আপনি যদি বিস্তারিত দেখতে চান তাহলে ডিটেলসে চলে যাবেন এবং এখান থেকে এক্সপেন্স যে ট্যাব আছে ওই ট্যাবে চলে যাবেন। এখানে আপনি দেখতে পারবেন টুডে মানে আজকের তারিখে আপনার টুডে টোটাল এক্সপেন্স হচ্ছে পাঁচশো। আপনি যদি আরও আইটেম অ্যাড করেন তাহলে হচ্ছে এটার নিচে এভাবে লিস্ট আকারে শো হতে থাকবে। সেম একইভাবে এখান থেকে এডিট করতে পারবেন, আবার এখান থেকে চাইলে ডিলিটও করে দিতে পারবেন। এবং সেম ইনকাম ডিটেলসের মতো এই ট্যাবের মতো আপনি এখানে ফিল্টার করতে পারবেন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, তারপরে হচ্ছে প্রত্যেকটা মাসে কোন কোন মাসে কতটা আইটেম আপনার খরচ হয়েছে বা টোটাল কত টাকা খরচ হয়েছে সেটা আপনি এখানে মাস আকারে ফিল্টার করতে পারবেন। তো তারপরে আমরা ব্যাকে চলে আসি। এই দুইটা সেকশন আমাদের গেল। এখন হচ্ছে আমরা অ্যানালিটিক্স, এই সেকশনে কি আছে, এই সেকশনে হচ্ছে এক নজরে আপনি দেখতে পারবেন যে আজকের তারিখে কত টাকা আপনার টোটাল ইনকাম হয়েছে এবং কত টাকা টোটাল খরচ হয়েছে। তো এই যে চোদ্দ তারিখ, আজকে চোদ্দ তারিখ, আজকের তারিখে আপনার টোটাল কত টাকা আয় হয়েছে বা ইনকাম হয়েছে এবং আজকের তারিখে আপনার টোটাল কত টাকা ব্যয় বা এক্সপেন্স হয়েছে সেটা আপনি এক নজরে দেখে নিতে পারবেন। এভাবে আপনারা বর্তমান মাসের প্রত্যেক তারিখের তথ্য আপনি টোটাল এখানে দেখে নিতে পারবেন এক নজরে। গেল আপনার অ্যানালিটিক্স অপশনটা। তারপরে হচ্ছে কিপ নোট, এই অপশনে ক্লিক করে আপনি চাইলে এখানে নোট রাখতে পারবেন। ধরুন আপনি কোনো কিছু নোট করে রাখলেন, এখানে যে কোনো কিছু আপনি রাখতে পারেন। তো এখানে যদি আমি একটা অ্যাড করে দেখাই যে নোট, তারপরে আমি যদি অ্যাড করে দিই তাহলে এই যে নোট। তো সেম একইভাবে এটাকেও এডিট এবং ডিলিট করতে পারবেন। তারপরে আমরা ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর আমরা দেখতে পারবো এখানে সেভিংস, ডেব্ট এবং ওয়েট তিনটা সেকশন আছে। একটা হচ্ছে সঞ্চয়, আর একটা হচ্ছে দেনা, আর একটা হচ্ছে পাওনা। ধরুন আপনি সঞ্চয় করেন আপনার দোকান বা ব্যক্তিগত, তাহলে আপনি এখানে ক্লিক করে আপনার সঞ্চয়টা এখানে অ্যাড করতে পারেন। যেমন আপনি এখানে পাঁচ হাজার টাকা সঞ্চয় করছেন এবং কার কাছে সঞ্চয় করছেন, কীভাবে সঞ্চয় করছেন এখানে সংক্ষিপ্ত বিবরণ দিয়ে তারপরে অ্যাড now click করে দিলেন, তাহলে দেখতে পাচ্ছি আপনার একটা লিস্ট এখানে অ্যাড হয়ে গেল। এবং হোম পেজে আসলে আপনি সেভিংসে দেখতে পারবেন যে দুই হাজার পঁচিশ সালে বর্তমান বছরে আপনার টোটাল সেভিংস এখানে দেখাবে।
আর তারপরে হচ্ছে দেনা। আমরা অনেক সময় অনেকের কাছ থেকে লোন নেই, তো এই লোনের তথ্যটা আমরা অ্যাপের মধ্যে রেখে দিতে পারি। এখানে যদি আমি ক্লিক করি তাহলে ধরুন আমি কারো কাছ থেকে দশ হাজার টাকা লোন নিছি, তো এখানে হচ্ছে আমি এখানে লিখে দিলাম কার কাছ থেকে লোন নিছি। তো আপনি চাইলে লিখতেও পারেন, নাও লিখতে পারেন। এখান থেকে হচ্ছে অ্যাড নাওতে দিয়ে দিব। যদি কোনো কিছু না লিখি তাহলে অটোমেটিকভাবে দেনা চলে আসবে এবং টাকা দেখাবে এবং কত তারিখ কত সময়ে এন্ট্রি করছেন সেইটা দেখাবে। এবং আমরা যদি হোম পেজে চলে যাই তাহলে আমরা দেখতে পারবো বর্তমান বছরে আমাদের দশ হাজার টাকা দেনা আছে বা লোন নিয়েছি। তারপরে যে ফিচারটা আছে সেটা হচ্ছে ওয়েট বা পাওনা। আমরা অনেক সময় দোকান থেকে পণ্য বা প্রোডাক্ট বাকিতে সেল করে থাকি, যে টাকা পরে দিবে, এরকম যদি কারো কাছে আমরা সেল করি তাহলে হচ্ছে এই ওয়ার্ডের মধ্যে আমরা অ্যাড করে দিতে পারি যে কত টাকা জিনিস আমরা সেল করলাম। ধরেন এক হাজার টাকার কোনো একটা প্রোডাক্ট, সেই প্রোডাক্টের নামটা এখানে দিবেন, যেমন প্রোডাক্ট নেম, এখানে হচ্ছে প্রোডাক্টের নামটা দিবেন এবং কার কাছে সেল করলেন সেই কাস্টমারের নামটা দিবেন, কাস্টমার নেম, এবং কাস্টমারের অ্যাড্রেসটা সেমভাবে কাস্টমার অ্যাড্রেস এবং কাস্টমারের ফোন নাম্বারটা দিবেন। সাপোজ এক্সাম্পল হিসেবে zero one three zero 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 এভাবে দিলাম এবং অ্যাড নাও বাটনে ক্লিক করে দিচ্ছি, তাহলে দেখতে পাচ্ছি আমাদের একটা আইটেম অ্যাড হয়ে গেছে। তো এই হচ্ছে ওয়েড বা বাকির যে সেকশনটা বা ফিচারটা, তার কাজ হচ্ছে এটা। এটা আমাদের খাতার মধ্যে নোট করে রাখার ঝামেলাটা আমাদের কমিয়ে দিবে। তো তার পরবর্তী যে সেকশনগুলো আছে সেটা হচ্ছে সার্চ এবং প্রিন্ট। আমরা প্রত্যেক দিনের তথ্যগুলো পিডিএফ আকারে প্রিন্ট করে নিতে পারি। যেমন এখানে সার্চ এবং প্রিন্টে যখন ক্লিক করলাম তখন হচ্ছে এখানে আমরা টাইপটা সিলেক্ট করে নিব। আমরা কি আয়ের রিপোর্ট দেখতে চাই, নাকি ব্যয়, নাকি সঞ্চয়, নাকি দেনা, নাকি পাওনা। তো এখান থেকে আমি আয়ের রিপোর্টটা দেখতে চাই। তারপরে হচ্ছে ডেট, আপনি কি কোনো নির্দিষ্ট তারিখের তথ্য দেখতে চান নাকি সম্পূর্ণ জানুয়ারি মাসের বা অন্যান্য মাসের রিপোর্টটা প্রিন্ট নিতে চান বা পিডিএফটা ডাউনলোড করতে চান। তো সেক্ষেত্রে আপনি যদি সম্পূর্ণ মাসেরটা নেন তাহলে হচ্ছে এখানে মাস সিলেক্ট করবেন, ডেটটা সিলেক্ট করার প্রয়োজন নাই। আর আপনি যদি নির্দিষ্ট কোনো তারিখের পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে হচ্ছে এখানে তারিখটা দিয়ে দিবেন। ধরুন এক্সাম্পল হিসেবে আজকের তারিখটা দিলাম, যেমন আজকে চোদ্দ তারিখ, আমি এখানে সার্চ করতেছি, তাহলে এখানে চোদ্দ জানুয়ারি দুই হাজার পঁচিশের যেই টোটাল বা যতগুলো আইটেম আমরা সেল করছি বা ইনকাম হয়েছে সবগুলো লিস্ট আমরা এখানে দেখতে পারবো। আর এবং সেই সাথে আমরা যদি সেভ পিডিএফ বাটনে ক্লিক করি তাহলে হচ্ছে আমাদের পিডিএফটা কিন্তু আমাদের ফোনের মধ্যে সেভ হয়ে যাচ্ছে এবং এখানে লেখা দেখাচ্ছে পিডিএফ সেভ সাকসেসফুলি। আমরা যদি ওকেতে ক্লিক করি এবং আমাদের ফাইল ম্যানেজারে চলে যাই, এই যে আমাদের ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমরা ডাউনলোড ফোল্ডারের মধ্যে দেখতে পারবো myhisab নামে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে এবং myhisab ফোল্ডারের মধ্যে myhisab পিডিএফ নামে আরেকটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। এবং পিডিএফ ফোল্ডারের মধ্যে যদি যাই তাহলে আমরা দেখতে পারবো এই যে আমাদের পিডিএফটা কিন্তু সেভ হয়ে গেছে। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা আইটেম আছে, আমাদের আইটেম যদি অসংখ্য থাকতো তাহলে এভাবে সিরিয়াল বাই সিরিয়াল লিস্টগুলো চলে আসতো। তো এই পিডিএফটা আপনি প্রিন্ট করতে পারবেন প্রিন্টার দিয়ে।
এভাবে চাইলে আপনি প্রত্যেক দিনের অথবা প্রত্যেক মাসিক একটা প্রিন্ট আপনি রেখে দিতে পারেন পিডিএফ ডাউনলোড করে, এবং এটাকে চাইলে পরবর্তীতে প্রিন্টও করতে পারেন। তো এই হচ্ছে আমাদের অ্যাপের যে সুবিধাটা, আপনি অ্যাপের মধ্যে সবগুলো তথ্য রাখতে পারছেন। আবার সবগুলো তথ্য চাইলে আপনি যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে সেটাকে প্রিন্টও করতে পারবেন, এবং এই তথ্যগুলো কখনোই হারাবে না, কারণ হচ্ছে অ্যাপের মধ্যে ব্যাকআপ সিস্টেম রাখা আছে এবং ব্যাকআপ সিস্টেমটা একটু পরে দেখাচ্ছি। তারপরে হচ্ছে আমাদের যে সেকশনটা সেটা হচ্ছে ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরটা অনেক অ্যাডভান্স এবং মিনি ক্যালকুলেটর, দেখতে খুবই সুন্দর। আপনি এখানে খুব দ্রুতভাবে অনেকগুলো আইটেম একসাথে আপনি চাইলে হিসাব নিকাশ করতে পারবেন। এটা মিনি ক্যালকুলেটর, আপনার হিসাব রাখার সময় এটা কাজে আসবে। তো এই ছিল ক্যালকুলেটরটা। তারপরে হচ্ছে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ। আপনি চাইলে বাংলা নাকি ইংরেজি কোন ল্যাঙ্গুয়েজে অ্যাপটা দেখতে চান তাহলে এখানে ভাষাটা পরিবর্তন করতে পারবেন। বাংলা লিখলে আপনার সব কিছু অটোমেটিক বাংলা হয়ে যাবে, এবং আপনি যদি এখানে ইংলিশ রাখেন তাহলে সব কিছু অটোমেটিক ইংলিশ হয়ে যাবে। এরপরের সেকশনটা হচ্ছে ব্যাকআপ অপশন। এই ব্যাকআপ অপশনের মধ্যে আবার দুইটি অপশন আছে, একটা হচ্ছে ব্যাকআপ রাখা এবং আরেকটা হচ্ছে পুনরুদ্ধার করা। আপনি হচ্ছে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে একবার করে ব্যাকআপ রেখে দিবেন। আমি যদি এই ব্যাকআপ বাটনে ক্লিক করি তাহলে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে মূল ডাটাবেস ফাইলটা সেটা কিন্তু আমাদের ব্যাকআপ ফাইল হিসেবে সেভ হয়ে গেছে, এবং কোথায় সেভ হয়েছে সেটা এখানে দেখাচ্ছে ডাউনলোড ফোল্ডারের মধ্যে, myhisab ফোল্ডারের মধ্যে, myhisab ব্যাকআপ ফোল্ডারের মধ্যে এই ফাইলটা সেভ হয়ে গেছে। আমরা যদি চলে যাই আমাদের ফাইল ম্যানেজারে এবং আমরা যদি এখানে দেখতে পারবো যে myhisab পিডিএফ নামে একটা ফোল্ডার ছিল, ব্যাকে যদি আসি তাহলে দেখতে পারবো myhisab ব্যাকআপ নামে একটা ফোল্ডার তৈরি হয়ে গেছে, এবং তার মধ্যে এই যে আমরা দেখতে পারবো myhisab ব্যাকআপ ফাইলটা কিন্তু এই যে এক মিনিট আগে এটা সেভ হয়ে গেছে। তো এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ হিসাব নিকাশের যে ডাটাবেস ফাইল, মূল ফাইলটা, এই ফাইলটা হচ্ছে আমরা কোনো অনলাইন প্ল্যাটফর্মে রেখে দিব। ধরেন সাপোজ আপনি গুগল ড্রাইভে রেখে দিতে পারেন, মেসেঞ্জারে রেখে দিতে পারেন, হোয়াটসঅ্যাপে রেখে দিতে পারেন, যাতে আপনার ফোন যদি হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, যাতে অনলাইন থেকে আবার আপনি আপনার ফেসবুক আইডি বা গুগল ড্রাইভ যেখান থেকে হচ্ছে সেটা ডাউনলোড করে নিতে পারেন। ধরুন আমাদের মোবাইলটা নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, কিন্তু আমার যে ডাটাবেস ফাইলটা সেই ডাটাবেস ফাইলটা আমার গুগল ড্রাইভ অথবা মেসেঞ্জার যে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্মে আমি রেখে দিয়েছিলাম এবং সেটাকে আমি পরবর্তীতে ডাউনলোড করে নিয়েছি। এখন হচ্ছে আমি নতুন করে আবার অ্যাপটাকে ইনস্টল করেছি। তো সেক্ষেত্রে ধরেন আপনি নতুন করে অ্যাপটা ইনস্টল করেছেন, সেক্ষেত্রে আমি এটাকে কি করতেছি, ক্লিয়ার করে দিচ্ছি যাতে একদম নতুন অবস্থায় যেভাবে আপনি আবার নতুন করে অ্যাপটাকে ইনস্টল করলেন, তো এইভাবে নতুন অবস্থায় অ্যাপটাকে ইনস্টল করছেন। এই যে নতুন অবস্থায় ধরেন আপনি আবার অ্যাপটাকে ইনস্টল করছেন, এখানে অ্যালাউ দিলাম, নাম দিলাম সেম, নাম আগেরটাও দিতে পারেন, পরিবর্তনও করতে পারেন, অসুবিধা নাই। কিন্তু আমাদের ব্যাকআপ ফাইলটা থাকলেই হলো। ব্যাকআপ ফাইলটা যদি আমাদের কাছে থাকে তাহলে হচ্ছে আমরা আগের সব হিসাব নিকাশ কিন্তু পেয়ে যাব।
তারপরে হচ্ছে আমরা এখানে ব্যাকআপে ক্লিক করব। এখন হচ্ছে আমরা রিস্টোর অপশনে ক্লিক করব, যেহেতু আমাদের কাছে ব্যাকআপ ফাইলটা আছে। তো আমি এখানে রিস্টোর বাটনে ক্লিক করতেছি এবং ব্যাকআপ ফাইলটা আমি এই যে অটোমেটিক কিন্তু আমাদের ফোল্ডারটা সিলেক্ট হয়ে আছে, আমি চাইলে এখান থেকে সেটাকে এদিক সেদিক করতে পারবো। যে আমরা কোথায় আছে ডাউনলোড ফোল্ডারের মধ্যে myhisab ফোল্ডার, অথবা আপনি যেই ফোল্ডারে ব্যাকআপ ফাইলটা রেখেছেন সেই ফাইল সেই ফোল্ডারটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেই ব্যাকআপ ফাইলটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন যে এই যে ডাটা রিস্টোরেড সাকসেসফুলি এবং সব তথ্য কিন্তু আপনার চলে আসলো। তো এটা হচ্ছে সম্ভবত আমাদের এই মুহূর্তে যেই ব্যাকআপ ফাইলটা রাখলাম সেটা না, সেটা হচ্ছে আগের ব্যাকআপ ফাইল। আমি যদি এই মুহূর্তে যেই ফাইলটা রাখলাম সেটা সিলেক্ট করি, এই যে এটা দুইটা ছাব্বিশ মিনিটে যেটা এই ফাইলটা, আমি যদি এই ফাইলটা এখানে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের এই মুহূর্তে যে জিনিসটা আমরা রেখেছিলাম সেটা কিন্তু চলে আসছে। তো এভাবে আপনারা ব্যাকআপ রাখতে পারবেন এবং পুনরুদ্ধার করতে পারবেন ডাটা, ডাটা হারানোর কোনো ভয় নেই। এরপরে হচ্ছে আমরা অ্যাপলক নামে একটা ফিচার দেখতে পারবো। এই ফিচারটি হচ্ছে আপনার সম্পূর্ণ অ্যাপটাকে সিকিউর রাখার জন্য। ধরুন আপনি এখানে অনেক কনফিডেন্সিয়াল হিসাব নিকাশ রেখেছেন, আপনি চাচ্ছেন না যে আপনার মোবাইলটা কারো হাতে পড়লেও যেন কেউ অ্যাপে ক্লিক করেই যাতে হুট করে না ঢুকে যায়, যাতে প্রথমেই কোনো একটা পিন বা পাসওয়ার্ড চেয়ে নেয়। তো আমরা এখান থেকে অ্যাপ লক সেট করে দিতে পারি। ধরুন আপনি এখানে one two three four five six নামে একটা পিন দিয়ে দিলেন এবং এই পিনটা হচ্ছে আমরা সেট আপ করে রেখে দিলাম one two three four five six. এই পিনটা আপনি মনে রাখবেন বা কোথায় নোট করে রেখে দিবেন। এখানে পিন সেট আপ করলাম, ওকেতে ক্লিক করলাম, তারপরে দেখতে পারবো যে আমাদের পিন কিন্তু সেট আপ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এখানে এই পিন দিয়ে কিন্তু অ্যাপে প্রবেশ করতে হবে। অ্যাপে প্রবেশ করার সময় পিন দিয়ে অ্যাপে প্রবেশ করতে হবে, পিন ছাড়া কিন্তু কেউ অ্যাপে প্রবেশ করতে পারবেন না। এবং আমাদের কাজ শেষে আমরা যদি লগ আউট অবস্থায় থাকি, যেমন এখানে ক্লিক করলাম, লগ আউট অপশনে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমরা লগ আউট হয়ে গেলাম। এখন যদি কেউ এই অ্যাপে ঢুকতে চায় আপনার ফোন থেকে, তাহলে কিন্তু ঢুকতে পারবে না, প্রথমে তাকে পিন দিতে হবে। তো এখানে পিন যদি সে ভুলভাল পিন দেয় তাহলে কিন্তু ঢুকবে না, ভুল পিন দিয়েছেন দেখাবে, আপনাকে অবশ্যই এখানে সঠিক পিনটা দিতে হবে one two three four five six. আমরা যে সঠিক পিনটা সিলেক্ট সেভ করেছিলাম বা তৈরি করেছিলাম সেই পিনটা আমরা দিব। তারপর আমরা এখানে লগ ইন অপশনে ক্লিক করলে যদি পিনটা আপনার তৈরি করা পিনের সাথে ম্যাচ করে এবং সঠিক হয় তাহলেই হচ্ছে আপনাকে অ্যাপের মধ্যে প্রবেশ করতে দিবে, না হলে দিবে না। তো এভাবে হচ্ছে আপনার সম্পূর্ণ হিসাব নিকাশটা সিকিউর করতে পারবেন। তো এই ছিল এই সেকশনের সম্পূর্ণ ফিচারগুলা। এবং আমরা যদি এই অপশনে ক্লিক করি তাহলে এখানে কিছু অপশন দেখতে পারবো। তার মধ্যে হচ্ছে ক্যালকুলেটর, যেটা আমরা ইতিমধ্যে দেখেছি, তারপরে চেঞ্জ ল্যাঙ্গুয়েজ, ভাষা পরিবর্তন অ্যাপের, এটাও আমরা দেখেছি। এখানে আরেকটা অপশন আছে যেটা হচ্ছে ডিলিট অল ডাটা। আপনি যদি চান আপনার সমস্ত ডাটা ডিলিট করে দিতে, তাহলে এখানে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে একটা নিশ্চিতকরণ বার্তা দেখাবে। এখানে যদি আপনি ডিলিট দেন তাহলে হচ্ছে আপনার সম্পূর্ণ যে ডাটা আছে সবগুলা এক ক্লিকে ডিলিট হয়ে যাবে একদম ইনস্ট্যান্ট।
তো তার আপনি যদি চান তাহলে ডিলিট করতে পারেন, আপনি যদি না চান তাহলে ক্যান্সেল করে দিবেন। তারপরে হচ্ছে আপনি এখানে কিছু টাস্ক দেখতে পারবেন। এখানে অ্যাপ ইনফোতে ক্লিক করলে অ্যাপের কী কী ফিচার আছে সেটা পড়ে নিতে পারেন এবং এখানে হচ্ছে ডেভেলপারের কন্ট্যাক্ট ইনফো দেওয়া আছে। আপনি যদি চান এই অ্যাপটা অ্যাপের মধ্যে কোনো অ্যাড দেখাবে না, আপনার জন্য আলাদা অ্যাড ফ্রি ভার্সন নিয়ে নিতে আপনার জন্য, তাহলে আপনি ডেভেলপারের সাথে ফেসবুক বা মেসেঞ্জারে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার যদি ব্যক্তিগত বা ব্যবসার জন্য কোনো ধরনের মোবাইল অ্যাপ তৈরি হয় তাহলে আপনি ডেভেলপারকে ফেসবুক অথবা মেসেঞ্জারে নক দিতে পারেন, অথবা myhisab অ্যাপের যদি অ্যাড ফ্রি ভার্সনটা প্রয়োজন হয় তাহলেও আপনি ডেভেলপারকে মেসেজ দিতে পারেন আপনার অ্যাড ফ্রি ভার্সন যদি প্রয়োজন হয়। অ্যাড ফ্রি ভার্সনে কোনো ধরনের অ্যাড থাকবে না, নিট অ্যান্ড ক্লিনভাবে অ্যাপটি চালাতে পারবেন। প্রিয় গ্রাহক, এই ছিল myhisab অ্যাপের সম্পূর্ণ ফিচারের বিস্তারিত আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছেন কিভাবে myhisab অ্যাপটা ব্যবহার করবেন এবং myhisab অ্যাপের সুবিধাটা আপনারা নিতে পারবেন। তো myhisab অ্যাপটা হচ্ছে আপনাদের সহযোগিতা করার জন্য, আপনাদের ব্যবসা আরও সহজ এবং সুন্দরভাবে পরিচালনা করার জন্য myhisab অ্যাপটি তৈরি করা হয়েছে এবং এটা সম্পূর্ণ ফ্রিতে প্লে স্টোর থেকে আপনারা এটাকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এর জন্য কোনো বাৎসরিক বা মাসিক কোনো চার্জ দিতে হবে না, একদম ফ্রিতে আপনারা ব্যবহার করতে পারবেন এবং সবগুলো ডাটা নিশ্চিন্তে নিরাপদে আপনি এখানে এন্ট্রি করে রাখতে পারবেন এবং আপনার ব্যবসাকে আরও বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার এবং আপনার ব্যবসার সাফল্য কামনা করছি। myhisab অ্যাপের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।